দুর্ভেদ্য জঙ্গলের প্রাচীর, তার ভেতর দিয়ে মানুষ যাতায়াত করতে পারে না। এ হচ্ছে মহা বিপজ্জনক স্থান। এখানকার প্রধান বাসিন্দা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার এবং তার উপর আছে বন্য মহিষ, আর আছে 5 ফুট লম্বা ও 3 ফুট উঁচু তীক্ষ্ণ দন্তধারী ভীষণ বন্য বরাহ। মাঝে মাঝে আজও গন্ডারের দেখা পাওয়া যায়। প্রতি পদেই এখানে সাপের ভয়। প্রকাণ্ড প্রকাণ্ড অজগর তো আছেই, সেই সঙ্গে আছে এত জাতের বিষধর সাপ। মণিচূড়, শঙ্খচূড়, শাঁখামুঠি, নাগরচাঁদ, গোখরো, কেউটে। মানুষ নিতান্ত দায় না পড়লে এই ভয়াবহ অরণ্যের ত্রিসীমানায় আসতে রাজি হয় না। এই বিপুল অরণ্য ভেদ করে যেখান সেখান দিয়ে বয়ে যাচ্ছে বড়, মাঝারি ও ছোট নদ আর nodi এবং খাল আর নালা। অরণ্যের মাঝে মাঝে ছোট বড় মাঠ আর জলাভূমি। অরণ্যের মাঝে যেখানে সেখানে দেখা যায় সুন্দরী গাছের ভিড়। বলা বাহুল্য, এই পৃথিবী বিখ্যাত অরণ্যের নাম সুন্দরবন। দক্ষিণ বাংলা বলতে বোঝায় এই অতি ভীষণ সুন্দরবনকেই। এই অরণ্যের যেখানে সমাপ্তি, সেইখান থেকে আরম্ভ হয়েছে অনন্ত সাগরের চিরন্তন উচ্ছ্বাস। এই সুন্দরবনের একটি অবৃহৎ নদীর ভেতর দিয়ে চারিদিকের নীরবতাকে শব্দিত করে ছুটে চলেছে একখানি মোটর বোট।